আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
নটরাজ নৃত্য শিক্ষা কেন্দ্র ও বিবেকানন্দ প্লেস অধিবাসীবৃন্দের যৌথ উদ্যোগে আজ বর্ণাঢ্য শোভাযাত্রা বসন্ত উৎসব উপলক্ষে আয়োজিত হল বারাসাতের বিবেকানন্দ রোডে। এদিন নটরাজ নৃত্য শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয়। সাথে ছিল বিবেকানন্দ প্লেস অধিবাসীবৃন্দের সদস্যরা। নৃত্যের তালে তালে ও আবির খেলার মাধ্যমে এদিনের বসন্ত উৎসবের প্রভাত ফেরি কিন্তু জমজমাট হয়ে ওঠে। গোটা বিষয়টি আসুন আমরা চোখ রাখি। বারাসাত থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে।
প্রথম বিবেকানন্দ প্লেস অধিবাসী বৃন্দের প্রথম বসন্ত উৎসব এবং তার সাথে আমাদের নটরাজ নৃত্য শিক্ষা কেন্দ্র প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানটা থাকে। আমাদের আজ 2010 থেকে এই নাচের স্কুল শুরু, 2010 থেকেই আমাদের বসন্ত উৎসব শুরু হয়েছে। এবছর প্রথম আমরা বিবেকানন্দ প্লেস অধিবাসী বৃন্দকে পাশে পেয়েছি এবং তাদের যেহেতু এটা প্রথম বছর, তাই একসাথে যৌথ উদ্যোগে আমরা এবছর একটু নতুনভাবে, একটু অন্যরকমভাবে, মানে শান্তিনিকেতন স্টাইলে একটু বসন্ত উৎসবটাকে পালন করার চেষ্টা করছি।
আপনাদের র‍্যালি বেরিয়েছে, কোথা থেকে কত অবধি যাবে?
এটা এই সরোজ পার্ক দিয়ে আমতলা হয়ে আমরা চৌধুরীপাড়া হয়ে এখানে আবার মিট করব। এবার সারাদিন আমাদের নাচ গান, খাওয়া দাওয়া সবকিছু থাকবে।
কি মেসেজ থাকছে আজকে বসন্ত উৎসব?
বসন্ত উৎসবে সবসময়তেই যেহেতু রবীন্দ্রনাথ এটা প্রচলন করেছিলেন, তাই আমরা চাই বসন্ত উৎসব মানে রঙিন, তাই মনটাকে সবসময় রঙিন করার চেষ্টা করবেন সবাই। যেহেতু আমরা 2020 অতিক্রম করে এসেছি, একটা বড় ধাক্কা আমরা প্রত্যেকেই পেয়েছি, প্রত্যেকের জীবনেই কিছু না কিছুভাবে নাড়া দিয়েছে। তো আমার মনে হয় জীবন তো কখন কার কখন কিভাবে থেমে যায় কার কোনো বলা নেই, কালকে কি হবে আমরা জানি না। তো যেটুকু বাঁচবো আনন্দ করে রঙিন হয়ে বাঁচবো, এটুকুই আমার বক্তব্য।
Thank you. আপনার নামটা আর পরিচয়?
আমার নাম দেবাদৃতা পাল, আমি নটরাজ নৃত্য শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা।
Thank you.
বসন্ত উৎসব প্রথমবার এটা মানে পাড়াগতভাবে আর কি। তো সেখানে আমরা সমস্ত মানুষকে, আমাদের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং পাড়ার সমস্ত মানুষকে আমরা ডেকেছিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা বিশাল শোভাযাত্রা বেরিয়েছে এবং খুব সুন্দরভাবে। এবং প্রত্যেক বাড়িতে আমরা কিছু মঠ বা যেটা মঠ কড়াই বলে সেগুলো আমরা দিচ্ছি, যেটা পুরনো ঐতিহ্য ছিল বাঙালির, সেগুলো দিচ্ছি এবং সাথে আবির দিচ্ছি বড়দের পায়ে। এইভাবেই আমরা মোটামুটি পালন করব, কিছুটা ঘুরে তারপর এসে এমনি নৃত্যানুষ্ঠান আছে।
Thank you. আপনার নাম পরিচয়টা?
দিব্যেন্দু রায়, বিবেকানন্দ প্লেসেরই অধিবাসী।